ক্রিয়েটিভ কম্পিউটারের পক্ষ থেকে শুভেচ্ছা। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে একটি ওয়ারিশান সনদ আপনি সংগ্রহ করবেন। মনে করি আপনি একটি পৌরসভার বাসিন্দা, সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, আপনার পৌরসভা ভবনে গিয়ে আপনি 200 টাকার বিনিময়ে একটি ফর্ম সংগ্রহ করবেন। লক্ষ্য করুন, আমি যদি আপনাদের দেখাই, এখানে ডাবল ক্লিক করলাম। লক্ষ্য করুন প্রিয় শিক্ষার্থী, এখানে 200 টাকার বিনিময়ে, অর্থাৎ আপনি যখন পৌরসভা ভবনে যাবেন তখন নির্দিষ্ট ডেস্ক থেকে 200 টাকার বিনিময়ে এই ধরনের একটি ফর্ম আপনি সংগ্রহ করবেন। তো সংগ্রহ করার পর যথারীতি এখানে যেভাবে লেখা আছে, লক্ষ্য করুন, এখানে যে আমি যদি জুম করে দেখাই, যে ব্যক্তির নামে অর্থাৎ এখানে ওয়ারিশান সনদ ইস্যু হবে তার নাম, তারপরে মৃত ব্যক্তির বাবার নাম, তারপরে এখানে মৃত ব্যক্তির মাতার নাম, ঠিকানা, যথারীতি আপনি এখানে বল পয়েন্ট দিয়ে ভালোভাবে লিখবেন। যেমন এখানে ঠিকানা, এলাকা শ্যামলী আবাসিক এলাকা, ওয়ার্ড নং 6, হোল্ডিং নম্বর যদি থাকে আপনি সেটা দিয়ে দিবেন। অর্থাৎ এখানে বল পয়েন্ট দিয়ে টাইপ করবেন, বল পয়েন্ট দিয়ে লিখবেন। তো এটি লেখার পর যথারীতি এখানে একটি ছক দেখতে পাচ্ছেন, ওয়ারিশান সংক্রান্ত তথ্য। সেক্ষেত্রে লক্ষ্য করুন এখানে ওয়ারিশান হিসেবে যতজন রয়েছে, অর্থাৎ মৃত ব্যক্তির ওয়ারিশান হিসেবে যতজন রয়েছে তাদের নাম যথারীতি এখানে এভাবে আপনি বল পয়েন্ট দিয়ে লিখবেন। যেমন আমি এখানে লিখেছি মিজানুর রহমান, তারপরে সম্পর্ক ছেলে, বয়স এবং জীবিত, এবং এখানে আরেকজন ওয়ারিশান রয়েছেন নীলুফা আক্তার, মৃত ব্যক্তির সাথে তার সম্পর্ক স্ত্রী, বয়স এবং জীবিত। আরও যদি থাকে এভাবে আপনি এখানে দিয়ে দিবেন। যাই হোক, তারপর যে কাজটি করবেন, এখানে বিনীত আপনার স্বাক্ষর এখানে দিয়ে দিবেন, তারপর আপনার নাম, আপনার পিতার নাম, ঠিকানা আপনি এখানে লিখবেন। এবার ফর্মটি সম্পূর্ণভাবে আপনার যদি আপনি পূরণ করে ফেলেন, সেক্ষেত্রে আপনি আপনার, অর্থাৎ যেহেতু আপনি পৌরসভাতে থাকেন, পৌরসভাতে বসবাস করেন, সেক্ষেত্রে আপনার এলাকার যে কাউন্সিলর রয়েছে আপনি এই ফর্মটি নিয়ে, অর্থাৎ ফর্মটি যথাযথভাবে পূরণ করে আপনি কাউন্সিলরের কাছে যাবেন। অর্থাৎ আপনি যে ওয়ার্ডে বসবাস করেন, অর্থাৎ মনে করি আপনি পৌরসভার 6 নং ওয়ার্ডে বসবাস করেন, সেক্ষেত্রে আপনি 6 নং ওয়ার্ডের যে কাউন্সিলর রয়েছে ওনার কাছে যাবেন এবং ওনার কাছে যাওয়ার পর লক্ষ্য করেন এখানে কিন্তু ফর্মে লেখাই রয়েছে ওয়ার্ড কাউন্সিলরের প্রত্যয়ন করা যাচ্ছে যে আবেদনকারীর বিবরণ সত্য। সেক্ষেত্রে কাউন্সিলর এখানে ওনার সিগনেচার দিবেন এবং সিল এখানে দিবেন।
তারপর এখানে উনি যেহেতু ওয়ার্ড নং 6, সেক্ষেত্রে এখানে এটি উল্লেখ করে দিবেন। তো এটি যখন আপনি এভাবে কাউন্সিলরের আপনার যে সিগনেচার এবং সিল সংগ্রহ করে আপনি তখন পৌরসভার নির্দিষ্ট ডেস্কে পুনরায় এই ফর্মটি জমা দিয়ে আসবেন এবং তারা আপনাকে জানিয়ে দেবে যে কখন কোন তারিখে আপনি যাবেন এবং ওই সনদপত্রটি আপনি সংগ্রহ করবেন। তারপরে নির্দিষ্ট তারিখে যখন আপনি যাবেন তখন আপনি এইরকম একটি ওয়ারিশান সনদপত্র আপনি পেয়ে যাবেন। যেমন লক্ষ্য করুন, এখানে হবিগঞ্জ পৌরসভা কার্যালয় হবিগঞ্জ ওয়ারিশান সনদপত্র, এটি কিন্তু এখানে বিস্তারিত এখানে দেয়া আছে এবং এখানে মেয়র সাহেবের এখানে সিগনেচার সহ তারিখ, কত তারিখে এটি দেয়া হয়েছে এখানে সেই তারিখও দেখা যাচ্ছে। তো আশা করি যারা অর্থাৎ ওয়ারিশান সনদপত্র কীভাবে সংগ্রহ, ওয়ারিশান সনদপত্র সংগ্রহ কীভাবে করবেন এই ভিডিও দেখে আপনারা বিস্তারিত জানতে পেরেছেন। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।